নমস্কার, Dr Rup's channel আপনাদের সবাইকে স্বাগত। যারা আমার চ্যানেলে প্রথম, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা গর্ভবতী মহিলাদের জন্য যথেষ্ট একটা চিন্তার বা কনসার্নের ব্যাপার, সেটা হচ্ছে ইউটেরাইন ফাইব্রয়েড, অর্থাৎ ইউটেরাসের টিউমার, যেটাকে চলতি কথায় বলা হয়। এই ইউটেরাসের টিউমার বা fibroid কি করে বুঝবো যে এই fibroid হয়েছে, এর লক্ষণ কি, এর চিকিৎসা কি, এবং এই নিয়ে নানা রকমের ভুল ধারণা এবং ভয় মানুষের মধ্যে রয়েছে। যেমন ধরুন, প্রেগনেন্সিতে ইউটেরাইন fibroid বা কারোর যদি fibroid ধরা পড়ে তাহলে এই প্রেগনেন্সি কি নষ্ট হয়ে যেতে পারে, বা fibroid থাকলে কি আমি প্রেগনেন্ট হতে পারবো না, বা এর চিকিৎসা কি, এটা কি সার্জারিতে কমে, বা সার্জারি হলে এর শরীরের কি কোনো ক্ষতি হতে পারে, বা আর কি কোনোদিনও মা হওয়া সম্ভব না? এই সব রকমের প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আমি দেবো। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করছি। ইউটেরাইন fibroid অর্থাৎ ইউটেরাসের মধ্যে fibroid হওয়া, অর্থাৎ একটা টিউমার মতন একটা মাংসপিণ্ড হওয়া। ইউটেরাসটা কি আমরা সবাই জানি, যেমনটি ছবিতে দেখানো হচ্ছে। ইউটেরাস অ্যাকচুয়ালি জিনিসটা কি, যেটা রিপ্রোডাক্টিভ অর্গান একটা, অর্থাৎ যেটা হচ্ছে বাচ্চা ধারণে সাহায্য করে, মানে বাচ্চা হবার জন্য ইম্পর্টেন্ট একটা স্ট্রাকচার হচ্ছে ইউটেরাস, যেখানে আমার বাচ্চাটা হয়, তৈরি হয়, বড় হয় সেটা। তাহলে এই fibroid ইউটেরাসটা অ্যাকচুয়ালি কি? fibroid ইউটেরাস হচ্ছে একটা বিনাইন টিউমার, যেটা ম্যালিগনেন্ট নয়, এটা ইউটেরাসের মাসেল লেয়ার থেকে তৈরি হয়। এবার সেটা মাসেল লেয়ার থেকে বাইরের দিকে যেতে পারে, মাসেল লেয়ার থেকে ভিতরের দিকে আসতে পারে, অনেক সময় ইউটেরাসের মধ্যেও চলে আসতে পারে। এই fibroid তিন রকমের হয়। একটা হচ্ছে সাবসেরোসাল fibroid, ইউটেরাসের মাসেলের থেকে বাইরের দিকে যে টিউমারটা তৈরি হয়, বাইরের দিকে ঠেলে যায় যেটা, সেটাকে বলে সাবসেরোসাল। একটা হচ্ছে ইন্ট্রামিউরাল, সেটা হচ্ছে যে ভিতরের দিকে যেটাকে ঠেলে দেয়, মাসেল লেয়ারেই থাকে যেটা, সেটাকে আবার ইন্ট্রামিউরাল। সবথেকে খারাপ যেটা, যেটা নিয়ে আমরা চিন্তিত থাকি, সেটা হচ্ছে সাবমিউকোসাল fibroid, অর্থাৎ এটা কিন্তু ইউটেরাসের মধ্যে হয়, এটা ইউটেরাসের মধ্যেই বড় হতে থাকে। এইটা নিয়ে একটু চিন্তার বিষয় থাকে, কারণ এটা ইউটেরাসের মধ্যে থাকছে, ইউটেরাসের জায়গাটাকে কিন্তু সেটা নষ্ট করছে। এই যে fibroid হচ্ছে, সেই ফাইব্রয়েডটা মেনলি রিপ্রোডাক্টিভ এজে হয়, অর্থাৎ কখন এই ফাইব্রয়েডটা হয়, একটা বয়স্ক মহিলার হয় না, হয়তো ধরা পড়েছে অনেক দেরিতে, কিন্তু হয় যখন, হয়তো হয়ে আছে, কারণ fibroid অনেক সময় লক্ষণ প্রকাশ করে না, তার জন্য এটা মেনলি রিপ্রোডাক্টিভ এজ গ্রুপে হয়। অর্থাৎ আমি ধরে নিচ্ছি যে 18 থেকে 40 বছরের মধ্যে কিন্তু এই ফাইব্রয়েডটা মেনলি দেখা যায়। কেন এই ফাইব্রয়েডটা হয় বা কাদের এই fibroid হয়, তার কিন্তু এখনও কোনো অ্যাকচুয়াল কারণটা জানা যায়নি। অনেক ক্ষেত্রে বলা হয়েছে যে জেনেটিক কারণে হয়, ফ্যামিলিতে কারোর থাকলে সেখান থেকে fibroid হতে পারে, খুব খুব ফ্যাটি অয়েলি খাবার খেলে ফাইব্রয়েডটা হওয়ার চান্স থাকে, কিন্তু এর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা বা কারণ এখনও কিন্তু জানা যায়নি।
এবার আমি বলবো যে লক্ষণটা কি। সবার আগের লক্ষণটা হচ্ছে যে মাসিকের সময় অতিরিক্ত ব্যথা করা, লোয়ার অ্যাবডোমিনাল পেইন আর ডিসমেনোরিয়া। মাসিকের সময় ব্যথা হওয়াটাকে ডিসমেনোরিয়া বলা হয়। দ্বিতীয় হচ্ছে যে প্রচণ্ড ব্লিডিং হতে পারে এবং এটাও হতে পারে যে মাসিকটা কন্টিনিউ হচ্ছে অনেক দিন, মানে ধরুন আপনার 3 দিনের মধ্যে মাসিক কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ ব্লিডিং কমপ্লিট হয়ে যায়, কিন্তু এটা আপনার হচ্ছে 7 থেকে 8 দিন 10 দিন কন্টিনিউ ব্লিডিং ভাঙছে, মানে ব্লাড বেরোচ্ছে। 3 নাম্বার হচ্ছে হোয়াইট ডিসচার্জ হয় বেশি এদের দেখা গেছে। আচ্ছা, 4 নাম্বার হচ্ছে এই যে যেহেতু অনেকটা বেশি রক্ত বেরোচ্ছে তার জন্য দুর্বলতা থাকছে এবং অনেক সময় কিন্তু অ্যানিমিয়াও হচ্ছে, মানে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, অ্যানিমিয়া হচ্ছে। মানে কি পরীক্ষা করতে হবে ফাইব্রয়েডের জন্য? একদম পরিষ্কার, সেটা হচ্ছে যে ইউএসজি অফ লোয়ার অ্যাবডোমেন, মানে যেটা হচ্ছে যে ইউটেরাসটাকে দেখাবে, ইউটেরাসের আশেপাশটাকে দেখাবে, সেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি অফ লোয়ার অ্যাবডোমেন। সেখানে আমি fibroid ধরা পড়বে, দেখতে পাবো। এর চিকিৎসা বলতে ওষুধ দেওয়া হয়, যে ওষুধগুলো ফাইব্রয়েডের সাইজকে কমাবে, কিন্তু fibroid কিন্তু পুরোপুরি নির্মূল কখনোই এটা করতে পারবে না। ফাইব্রয়েডের সাইজটাকে একটু ছোট করতে পারে 1 থেকে 2 সেন্টিমিটার, তার বেশি কিছু নয়। আর ওষুধের মধ্যে ওই যেহেতু fibroid থাকলে প্রচণ্ড ব্লিডিং হয়, তার জন্য ট্রানেক্সামিক অ্যাসিড ব্লিডিং কম করার জন্য, ওসিপিল যেটা হচ্ছে যে হরমোনাল ডিসব্যালেন্সটাকে মেনটেন করে, আর একটা হচ্ছে ব্যথা হলে সেটার জন্য কিছু হচ্ছে যে স্ট্রং পেইন কিলার। অনেক ক্ষেত্রে যখন কোনো fibroid কোনো রকমের কোনো লক্ষণ প্রকাশ করছে না, মানে আপনার বডিকে ডিস্টার্ব করছে না, ততক্ষণ অবধি ফাইব্রয়েডের আমরা কোনো চিকিৎসা করি না। আর বাকি হচ্ছে মেন যেটা স্ট্রিম, সেটা হচ্ছে যে সার্জারি করতে হবে, সার্জারি করতে হবে, সার্জারি করে বের করে নিতে হবে এই ফাইব্রয়েডটাকে। এবারে fibroid নিয়ে কিছু প্রশ্ন প্রেগনেন্ট মহিলাকে বা একটা মহিলা যে প্রেগনেন্ট হতে চাইছে, হ্যাঁ, বা যে কাউকে একটা কিন্তু প্রচণ্ড টেনশনে ফেলে, কিছু প্রশ্নের এবার আমি সরাসরি উত্তর দেব। সেটা হচ্ছে যে আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে যে fibroid যদি থাকে তাহলে কি বাচ্চা আসতে অসুবিধা হয় বা প্রেগনেন্সি আসতে অসুবিধা হয়? এর উত্তর হচ্ছে না। 99% ক্ষেত্রে দেখা গেছে যে fibroid ফাইব্রয়েডের মতন বাড়ছে আর বাচ্চাও বাচ্চার মতন বাড়ছে, বাচ্চার ডেলিভারি হয়ে গেল। অনেক সময় ডেলিভারির সময় ধরা পড়ে যে fibroid হয়ে রয়েছে, মানে fibroid তো সিমটম সবসময় লক্ষণ প্রকাশ করে না। হঠাৎ করে অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে ডেলিভারির সময় যখন বাচ্চা ডেলিভারি করা হচ্ছে তখন দেখা যাচ্ছে ইউটেরাস একটা ছোটো হয়তো fibroid হয়ে আছে, অথচ মা কিন্তু জানেই না। অর্থাৎ fibroid থাকলেই যে বাচ্চা আসবে না বা প্রেগনেন্ট হতে পারবেন না তার কোনো কারণ নেই। তবে বিশেষ একটা কারণে হতে পারে এটা ইনফার্টিলিটি, সেটা হচ্ছে সাবমিউকোসাল fibroid. যেই ফাইব্রয়েডটার কথা আমি বলেছিলাম যে ইউটেরাসের ভিতরের দিকে এই ফাইব্রয়েডটা হয় এবং ফাইব্রয়েডটা বড় হতে থাকে, তো সেখানে তো বাচ্চা হওয়ার জায়গাটাই মানে কমে আসছে, অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু বেশি চান্স মিসক্যারেজ হয়ে যাওয়ার। তাহলে এই একমাত্র সাবমিউকোসাল fibroid যদি কারোর থাকে তাহলেই মিসক্যারেজ হওয়ার একটা অতিরিক্ত চান্স রয়েছে। আর এক্ষেত্রে যদি fibroidটা ছোট থাকে তাহলে বাচ্চা আপনি নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সাবমিউকোসাল fibroid শুধুমাত্র বাচ্চা আসতে অসুবিধা হয়। এবার আমি নেক্সট প্রশ্নে যাচ্ছি যে fibroidকে অপারেশন করতেই হবে নাকি ওষুধেও কমে? আমি আগে বলে দিয়েছি এর অ্যাকচুয়ালি চিকিৎসা কি। অ্যাকচুয়ালি কিন্তু fibroid সার্জারি না করলে আপনার কোনোদিনও fibroid নির্মূল হবে না। ওষুধের দ্বারা আমি শুধু সাইজটাকে 1 থেকে 2 সেন্টিমিটার কমাতে পারি, তার বেশি কিছু নয়। এবার ব্যাপারটা হচ্ছে যে সার্জারি কি সবসময় করে ফেলবো? না, সবার ক্ষেত্রে কিন্তু আমি সার্জারি করব না। যাদের দেখা যাচ্ছে যে এই fibroidটা ডিস্টার্ব করছে, খুব অতিরিক্ত মাত্রায় ব্লিডিং করাচ্ছে, পেইন দিচ্ছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু সার্জারির কথা ভাবতে হবে। এবার হচ্ছে কি সার্জারি? সার্জারি হচ্ছে যদি ফ্যামিলি কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ দুটো বাচ্চা আছে আর বাচ্চা নিতে সে ইচ্ছুক নয়, বয়স হয়ে গেছে 40 বছর বয়স বা 38 বছর বয়স, অথচ তার কিন্তু ফ্যামিলি কমপ্লিট হয়ে গেছে, মেন কথা। তবে আমি তার পুরো টোটাল হিস্টেরেক্টমি করে দিতে পারি, অর্থাৎ ইউটেরাসটাকেই কেটে বাদ দিয়ে দিতে পারি, তাহলে আর কোনো সমস্যা থাকছে না। কিন্তু এটা একমাত্র করা হয় যারা অনেক বয়স হয়ে গেছে, 40 বছর বয়স। কিন্তু যাদের ফ্যামিলি কমপ্লিট হয়নি বা যারা হয়তো বাচ্চা আবার পরে নিতে পারে এবং যারা কম এজের 28, 30, তাদের ক্ষেত্রে তখন কিন্তু আমি হিস্টেরেক্টমি করব না, অর্থাৎ ইউটেরাস কিন্তু কেটে বাদ দেবো না। তাদের ক্ষেত্রে ওই শুধু fibroidটাকে কেটে বাদ দিয়ে দেওয়া, সেটাকে বলা হয় মায়োমেক্টমি। এটা ল্যাপারোস্কোপিক সার্জারির মাধ্যমে করা হয়। এখনকার দিনে ল্যাপারোস্কোপি করা হয়, শুধু মায়োমেক্টমি অর্থাৎ fibroidটাকে কেটে বাদ দিয়ে দেওয়া। এতে আপনার বাকি অর্গান কিন্তু ইনট্যাক্ট থাকছে। নেক্সট প্রশ্ন হচ্ছে যে fibroid আসলে বাচ্চা আসতে অসুবিধা হবে? বাচ্চা আসতে কিন্তু কোনো অসুবিধা হবে না। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রেগনেন্ট হয়ে গেছো তুমি, প্রেগনেন্ট হওয়ার পরে তুমি ইউএসজি করতে গিয়ে জানতে পারলে তোমার fibroid রয়েছে, তুমি টেনশনে পড়ে গেলে যে এবার আমি কি করব, আমার বাচ্চা তোমার পেটে রয়েছে, এবার কি করব। কোনো চিন্তার বিষয় নেই, বাচ্চা পেটে থাকুক, বাচ্চা বাচ্চার মতন বাড়বে ইউটেরাসে, আর fibroid ফাইব্রয়েডের মতন থাকবে, যদি না সেটা সাবমিউকোসাল fibroid হয়। এবার দেখা গেল যে তোমার আগে থেকেই fibroid রয়েছে, তোমার বাচ্চা আসছে না, দুবার তিনবার তোমার মিসক্যারেজ হয়েছে বা একবার মিসক্যারেজ হয়েছে, দেখা গেছে fibroid রয়েছে, কিছু না, সিম্পল মায়োমেক্টমি করে শুধু fibroidটাকে কেটে বাদ দিয়ে দাও, সিম্পল বাচ্চা চলে আসবে।
তো এই এত রকমের উপায় রয়েছে। তাই ফাইব্রয়েডের কথা শুনেই যে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই। আচ্ছা, এবার নেক্সট একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকেই বলে এই যে টিউমার হয়েছে, fibroid অর্থাৎ টিউমার হয়েছে, অনেকেই বলে তাহলে এটা ক্যান্সার হতে পারে, তাহলে এটা খারাপ হতে পারে। fibroid থেকে কি ক্যান্সার বা ম্যালিগন্যান্ট কোনো গ্রোথ হওয়ার সম্ভাবনা আছে? আমরা সবসময় বলেই দিই পেশেন্টদের যে আপনার কিন্তু এর থেকে ক্যান্সার হওয়ার চান্স একদমই নেই প্রায়, অর্থাৎ এটা নিয়ে কিন্তু আপনি টেনশন করবেন না। মানে রেয়ারেস্ট রেয়ার 1% কেস, যেটা মানে 001% কেস, সেখানে এই রেয়ারেস্ট একটা চান্স রয়েছে। তাছাড়া আপনি কিন্তু এই fibroid থেকে কোনোভাবেই আমরা কিন্তু ক্যান্সারের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা দেখি না। তাই এই ভয়টা কাটান আগে যে fibroid অর্থাৎ টিউমার, এটা ভালো টিউমার, এটা কিন্তু খারাপ টিউমার না, এটা কিন্তু বিনাইন টিউমার। বিনাইন অর্থাৎ ভালো টিউমার, ম্যালিগন্যান্ট গ্রোথ এর থেকে আসার সেরকম কোনো চান্সই নেই। তাহলে এই যে ধারণাগুলো যে fibroid থাকলে আমি মা হতে পারবো কি না, বা বাচ্চা এসে গেছে fibroid রয়েছে কি করব, ক্যান্সার হতে পারে কি না, সার্জারি করব কি না, সার্জারি করলে আর দ্বিতীয় পরবর্তীকালে আমি বাচ্চা আসতে পারবে কি না, হ্যাঁ অবশ্যই পারবে। আমি সার্জারি করলে আমার শুধু ওই ফাইব্রয়েডটাকে কেটে বাদ দিয়ে দেওয়া, তার সাথে কিন্তু বাচ্চা আসার যে অর্গানগুলো সেগুলোর কিন্তু কোনো ড্যামেজ হচ্ছে না, অবশ্যই পারবে। তাহলে আজকের এই ভিডিওতে আশা করি এই প্রশ্নের উত্তরগুলো জানা গেছে এবং UTERINE FIBROID বা ইউটেরাসের টিউমার এটা নিয়ে কিন্তু আর ভয়ের যে কোনো কারণ নেই সেটা বোঝা গেছে। আশা করছি এই ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।